এই নারী দেখতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি ওই পুরুষকে বিবাহ করতে যাই চাই যার ভিতরে তিনটা গুণ আছে, এবং ওই পুরুষকে আমি আমার জীবন সঙ্গী বানাইতে চাই যার ভিতরে তিনটি সিফত পাওয়া যায়। বলে কি কি? বলে এক নাম্বার হলো যে পুরুষটি প্রত্যেক রাত্রিতে শোয়ার পূর্বে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করবেন। দ্বিতীয় নাম্বার, ওই পুরুষকে আমি বিবাহ করব যার ভিতরে দ্বিতীয় নাম্বার গুণ হলো সারা বছর তাকে রোজা থাকা লাগবো। সুবহানাল্লাহ কইছেন, সারা বছর। আর তিন নাম্বার হলো, আল্লাহ রসুল তিন নাম্বার বর্ণনা শুনে কয়, তুমি যে কথা বললে তিন নাম্বার এক দুই তিন, এই সিফতলা পুরুষ আমার সাহাবাই কেরামের মধ্যে আছে কি না এটা আমি নিজেও জানি না। তবে আরেকটি কথা হলো, সেটা হইল
তবে আরেকটি কথা হইল, সেটা হইল
আমি তোমার জন্য এই ব্যবস্থা করব, তবে আমাকে সময় দিতে হবে।
আমি তোমার জন্য এই ব্যবস্থা করব, তবে আমাকে সময় দিতে হবে।
আমি এরকম পুরুষ পাইলে তোমাকে সুসংবাদ দিব, তুমি আসো।
আমি পাইলে তোমাকে সুসংবাদ দিব।
আজকে মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে এই মাহফিল আয়োজন করছে, এই প্রতিষ্ঠান হলো মহিলা মাদ্রাসা।
আজকে মাদ্রাসা এই মাহফিল আয়োজন করছে, প্রতিষ্ঠান মহিলা মাদ্রাসা।
আপনারা কার পেটে আইছেন?
আপনারা কার পেটে আইছেন?
দুনিয়ার যে আমরা আসছি, মহিলা না পুরুষে?
দুনিয়াতে আমরা আসছি, মহিলা না পুরুষ?
যারা মহিলার পেটে আইছেন তারাই করে।
মহিলার পেটে আইছেন তারাই করে।
এই আমরা কার পেটে আছি?
এই আমরা কার পেটে আছি?
মহিলা। তার মানে আমাদের মা জাতি।
মহিলা, তার মানে আমাদের মা জাতি।
কথা কি ঠিক? মার দাম বড় না বাপের দাম বড়?
মার দাম বড় না বাপের দাম বড়?
বাড়ির যাই আজকে বাপের গর্তে বাইরে দিব।
বাড়ির যাই আজকে বাপের গর্তে বাইরে দিব।
আল্লাহ বলছেন মার দাম বড়, রসুল বলছেন মার দাম বড়, আমরাও বলি মার দাম বড়।
আল্লাহ বলছেন মার দাম বড়, রসুল বলছেন মার দাম বড়, আমরা বলি মার দাম বড়।
কথা কি ঠিক?
কথা কি ঠিক?
আমরা যেহেতু মায়ের পেটে আসছি, এই মা জাতির প্রতিষ্ঠান হলো শামসুন্নাহার মহিলা মাদ্রাসা।
আমরা যেহেতু মায়ের পেটে আসছি, এই মা জাতির প্রতিষ্ঠান মহিলা মাদ্রাসা।
এই মহিলাদের দাম মর্যাদায় এত আল্লাহ বাড়াইছেন।
মর্যাদা বাড়াইছেন।
আচ্ছা, এদিক তাকান, আল্লাহ প্রথম পুরুষ সৃষ্টি করছেন না নারী সৃষ্টি করছেন?
আচ্ছা, এদিক তাকান, আল্লাহ প্রথম পুরুষ সৃষ্টি করছেন না নারী সৃষ্টি করছেন?
যারা পুরুষ তারাই কন,
পুরুষ তারাই করে।
জোরে কন, যারা পুরুষ তারা ডাইন হাত তোলেন।
তারা ডাইন হাত তোলেন,
কিছু পুরুষ হাফ মনে হয়, এই জন্য অর্ধেক উঠেছে।
হাত মনে হয়, এই জন্য অর্ধেক উঠেছে।
টান টান করেন, একটু নাড়া দেন।
টান টান করেন, একটু না আমরা কি
আমরা কি? কিছু লোক পুরুষ ভালো রাখেন, আমরা কি? যারা পুরুষ তারা টেহা দিবেন,
তারা টেহা দিবেন,
মহিলাদের কাছে টেহা চাই নেই।
মহিলাদের কাছে টেহা চাই নাই।
এই মাদ্রাসা যেহেতু হুজুর আসছেন, একবার কাছে হুজুর আসার এই মঞ্চে আসার আগে আমি তো হরুন, কথা বুঝেন নাই?
এই মাদ্রাসা এই মঞ্চে আসার আগে আমি তো হরব, কথা বোঝেন নাই?
এই জন্য আলহামদুলিল্লাহ যেহেতু আসছেন মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ যারা মায়ের সব মায়ের পেটে সন্তানরা এখানে আসে নাই, কথা কি আমি যে হাদিসটা পড়ছিলাম হাদিসের অনুবাদটা আপনাকে শোনাইলে খুব খুশি হইবেন।
মহিলা মাদ্রাসা যারা মায়ের সব মায়ের সন্তানরা এখানে আসে না। আমি যে হাদিসটা পড়ছিলাম খুব খুশি হইবে।
এক এদিক এক আমার রসুলের এক সাহাবী রসুলের কাছে যা বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এদিক এক আমার রসুলের এক সাহাবী রসুলের কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি বিবাহ করব, একটা নারীকে আমি বিবাহ করব, এই নারী এই মহিলার কি কি গুণ থাকলে, ফজিলত থাকলে, সিফত থাকলে আমি বিবাহ করতে পারি, আমাকে একটু বর্ণনা দেন।
আমি বিবাহ করব, একটা নারীকে আমি বিবাহ করব, এই মহিলা কি কি থাকলে, থাকলে, সিফত থাকলে আমি করতে পারি, আমাকে একটু বর্ণনা দেন।
সুবহানাল্লাহ কয় না কেন? আল্লাহ রসুল এদিক তাকান, আমি কিন্তু একেবারে শর্টে সংক্ষিপ্ত পরিসরে নবীজি বললেন, সাহাবী, একটা নারীর চারটা গুণ থাকলে বিবাহ করুন।
আল্লাহ এদিক তাকান, আমি একেবারে সংক্ষিপ্ত পরিসরে সাহাবী, একটা নারীর চারটা গুণ থাকলে বিবাহ করবে,
যেরকম কয়টা? আবার কন, যারা বিয়ে করছেন হেগুরগুলো আর খাওয়া নাই, যারা বিবাহ করেন নাই তাদের জন্য সুখবর।
খাওয়া নাই, নাই তাদের জন্য
মারহাবা কয় টাকা? একটা মহিলার কয়টা গুণ থাকলে বিবাহ করা লাগবো?
একটা মহিলার কয়টা করা লাগবো, কিভাবে হাত তোলে, এরা এখন কাম করে নাই,
ওই দেন কিভাবে হাত তোলে, মানে হেরা এখনো কাম করে নাই। আল্লাহ যেন তৌফিক দান করেন, কন আমিন। কয়টা গুণ? আহা, এই ফাঁকে তার আবদার শেষ হইল।
আহা, এই ফাঁকে তার আবদার শেষ হল।
আর একজন দূরবর্তী মহিলা নারী মদিনা থেকে দূরে ছুটে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সুন্দরী রূপসী, আমি একজন কুমারী মেয়ে, আমার আব্বা ইন্তেকাল করছেন, আমার কোনো গার্জিয়ান নাই, আমার অভিভাবক নাই, আমাকে একটা পুরুষের সাথে বিবাহ দিবেন, আমি একজনকে আমার জীবনের অভিভাবক বানাইতে চাই।
আর একজন দূরবর্তী মহিলা নারী মদিনা থেকে দূরে ছুটে এসে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সুন্দরী রূপসী, আমি একজন কুমারী, আমার আব্বা ইন্তেকাল করছেন, আমার কোনো গার্জিয়ান অভিভাবক নাই, আমাকে একটা পুরুষের সাথে বিবাহ দিবে, আমি একজনকে আমার জীবনের অভিভাবক বানাইতে চাই।
আল্লাহ রসুলের কাছে এই জিম্মাদারি দিলেন।
আল্লাহ রসুলের কাছে জিম্মাদারি দিলেন।
নবীজি এই জিম্মাদারি পালন করতে যাইয়া যে পুরুষকে তার জন্য মনোনীত করবেন, এই পুরুষটা ভালো হবে না খারাপ হবে?
নবীজি জিম্মাদারি পালন করতে যে পুরুষকে তার জন্য মনোনীত করবেন, এই পুরুষটা ভালো হবে না
আর একটু জোরে, ভালো হবে।
ভালো হবে।
এই জিম্মাদারি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি জিজ্ঞেস করলেন, মা তুমি কেমন পুরুষ পছন্দ করো?
এই জিম্মাদারি দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি জিজ্ঞেস করলেন, কেমন পুরুষ পছন্দ করো?
এই নারী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি ওই পুরুষকে বিবাহ করতে যাই চাই যার ভিতরে তিনটা গুণ আছে, এবং ওই পুরুষকে আমি আমার জীবন সঙ্গী বানাইতে চাই যার ভিতরে তিনটি সিফত পাওয়া যায়।
হাবিবাল্লাহ, নবীজি, আমি পুরুষকে বিবাহ করতে চাই যার ভিতরে তিনটা গুণ আছে এবং ওই পুরুষকে আমি আমার জীবন সঙ্গী বানাইতে চাই যার ভিতরে তিনটি সিফত পাওয়া যায়।
বলে কি কি?
বলে কি কি?
বলে এক নাম্বার হলো যে পুরুষটি প্রত্যেক রাত্রিতে শোয়ার পূর্বে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করবেন।
এক নাম্বার হলো যে পুরুষটি পূর্বে শরীফ তেলাওয়াত করবেন।
দ্বিতীয় নাম্বার, ওই পুরুষকে আমি বিবাহ করব যার ভিতরে দ্বিতীয় নাম্বার গুণ হলো সারা বছর তাকে রোজা থাকা লাগবে।
দ্বিতীয় নাম্বার, পুরুষকে আমি বিবাহ করব যার ভিতরে দ্বিতীয় নাম্বার সারা বছর
সুবহানাল্লাহ কয়ছে নি? সারা বছর। আর তিন নাম্বার হলো আল্লাহ রসুল তিন নাম্বার বর্ণনা শুনে কয়, তুমি যে কথা বললে তিন নাম্বার এক দুই তিন, এই সিফতলা পুরুষ আমার সাহাবাই কেরামের মধ্যে আছে কি না এটা আমি নিজেও জানি না।
শুনে কয়, তুমি যে কথা এক এই সিফতলা আমার সাহাবায়ে কেরামের এটা আমি নিজেও জানি না।
তবে আরেকটি কথা হইল, সেটা হইল
তবে আরেকটি কথা হইল, সেটা হইল
আমি তোমার জন্য এই ব্যবস্থা করব, তবে আমাকে সময় দিতে হবে।
আমি তোমার জন্য ব্যবস্থা করব, তবে আমাকে সময় দিতে হবে।
আমি এরকম পুরুষ পাইলে তোমাকে সুসংবাদ দিব, তুমি আসো।
আমি পাইলে তোমাকে সুসংবাদ দিব, তুমি আসো।
ওই মহিলা চলে গেলেন।
মহিলা চলে গেলেন।
আল্লাহর রসুল প্রত্যহ সলাতের পরে ডাক দেয়া কয়, এই তিন গুণওয়ালা কেউ আসো?
আল্লাহর রাসূল প্রত্যেক সালাতের পরে ডাক দেয়া কয়, এই কেউ আছো?
সাহাবীরা কেউ কথা কয় না।
সাহাবীরা কেউ কথা কয় না।
একাধিক দিন চলে যাওয়ার পরে এক সাহাবী ঘোষণা শুনে লাভ দেয় উঠে কয়, হুজুর আমি আছি,
একাধিক দিন চলে যাওয়ার পর এক সাহাবী আমি আছি,
আমি আমি আছি।
আমি আমি আছি।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, কাছে আসো।
একবার কাছে আসো, কাছে ডাক দিয়ে না, তুমি কি প্রত্যেক
কাছে ডাক দিয়ে না কয়, তুমি কি প্রত্যেক দিনে কি রাইতে কি কোরআন খতম করো? কয় জি হুজুর।
জি হুজুর।
সারা বছর রোজা থাকো? জি হুজুর।
জি হুজুর।
সুবহানাল্লাহ। যেটা জিজ্ঞেস করে কয় হ জি হুজুর।
যেটা জিজ্ঞেস করে কয় জি হুজুর।
মহিলাটাকে নিয়ে বিয়া বাড়াই দিছে, বাড়িতে নিয়ে গেছে।
মহিলাটাকে নিয়ে বিয়ে বাড়াই দিছে, বাড়িতে নিয়ে গেছে।
নিয়ে যাওয়ার পরে একদিন দুই দিন সাত দিন যাওয়ার পরে মহিলা এসে কয় যে আল্লাহ, এ না মুনাফিক রে,
নিয়ে যাওয়ার পরে একদিন দুই দিন সাত দিন যাওয়ার পরে মহিলা এসে কয়, মুনাফিক রে।
এবারে একদিনও কোরআন খতম নাই, একদিনও নামাজ নাই, সারা রাত।
এবারে একদিনও কোরআন খতম নাই, একদিনও নামাজ নাই, সারা রাত।
তিন নাম্বার কইছিল যে সারা রাত যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, এই তিন নাম্বার গুণালা পুরুষকে আমি বিয়ে করব।
তিন নাম্বার সারা রাত যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে, এই তিন নাম্বার
এক নাম্বার কোরআন খতম, দুই নাম্বার সারা বছর রোজা, তিন নাম্বার সারা রাত তাহাজ্জুদ পড়া।
এক নাম্বার কোরআন খতম, দুই নাম্বার সারা বছর রোজা, তিন নাম্বার সারা রাত তাহাজ্জুদ।
কয়টা হইল? এই বিয়ে করে নিয়ে যাওয়ার পরে একদিনও কোরআন খতম পড়ে নাই, একদিনও রোজা থাকে নাই, আল্লাহর মেহেরবানিতে তাহাজ্জুদের তো খবরই নেই।
বিয়ে একদিনও একদিনও রোজা থাকে নাই, আল্লাহ তাহাজ্জুদ
ছয় দিন শেষ হয়, সাত দিনের বেলা এসে কয় যে তুমি কি কার হাতে বিয়ে করছিলি?
ছয় দিন শেষ সাত কার হাতে বিয়ে করছিলি?
পয়গাম্বারের কাছে কয়, হুজুর এই টাটকা মোনাফিকের হাতে বিয়ে করছে।
পয়গম্বরের কাছে হুজুর মুনাফিকের হাতে বিয়ে
যেটা যেটা ওয়াদা করছিল একটাও নাই।
যেটা যেটা ওয়াদা করছিল একটাও নাই।
আল্লাহ নবী এই নারীর কণ্ঠে কথা শুনিয়া মনটা রাসূল বিমর্ষ করলেন, বেজার করলেন, মলিন করলেন। এবার পুরুষকে বললেন, মহিলাকে বললেন, মা তোমার স্বামীকে আমার দরবারে হাজির করো।
তোমার স্বামী হাজির করো।
আল্লাহ নবীর কথা অনুযায়ী এবার তার স্বামীকে নিয়ে রসুলের দরবারে হাজির করলেন।
এবার তার স্বামীকে নিয়ে হাজির করলেন।
পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা শোনো, তিনটি ওয়াদা দিয়া যোগ্যতা নিয়ে নারীকে বিবাহ করেছো, তোমার স্ত্রী তোমার বিরুদ্ধে অভিযোগ দিছে, একদিনও কোরআন খতম করো না, একদিনও তুমি তাহাজ্জুদ পড়ো নাই, সারা বছর রোজা থাকার কথা রোজাগুলো থাকো না, কি এই ঘটনা তো হওয়ার কথা ছিল না।
পয়গম্বর করলেন, আল্লাহর বান্দা শোনো, ওয়াদা দিয়া যোগ্যতা নিয়ে নারীকে বিবাহ তোমার স্ত্রী তোমার একদিনও তুমি নাই, সারা বছর রোজা থাকো না,
আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনাদের জানার দরকার আছে না নাই? যদি থাকে রে ভাই, হুজুর কোন সময় আসিয়া যায় বলা যায় না। আমি আপনাদের কাছে ঘটনা রাখলাম, একটা নারীর কয়টা গুণ আর পুরুষকে বিয়ে করছে কয় গুণ দেখা, তিনটা দেখে এখন শেষ হবে কিনা। এখানে বলে যায় বন্ধুরে, একটি কোরআনী মাদ্রাসা কর্তৃক আয়োজনে মাহফিল। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি কথা ছিল প্রত্যেক রাত্রিতে কোরআন খতম করে ঘুমানো, তুমি কি কোরআন খতম করো? কয় না হুজুর, কোরআন খতম করি না। মানে বলেন কি? কয় তোমার স্ত্রী বলে করে না, আর তুমি বলো করো, তাহলে কার কথা সত্য? সাহাবী ডাক দেয়া কয়, হুজুর আমার কথাই সত্য। বলে কেমন করে? আপনি তো বলছেন আপনার জবান মোবারকে। বলে কি? বলে কোরআনুল কারীমের সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে আল্লাহ এক খতমের সওয়াব দেয় কিনা? সুবহানাল্লাহ হইল। যে যে বিশ্বাস করেন তারা কন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে কয়, হুজুর আপনি বলেন নাই, আপনি বলেন নাই যে তিনবার কোরআন সূরা ইখলাস পড়লে এক খতমের সওয়াব আল্লাহ দিবেন? আমার নবী মুচকি হাসি দেয়া কয়, হয় বলছি তো। হুজুর আপনার জবান মোবারক সত্য, আমি যে প্রত্যেক রাত্রিতে শোয়ার পূর্বে তিনবার কোরআন শরীফের সূরা ইখলাস তেলাওয়াত করি, এটাও সত্য। তাহলে আপনি বলেন আমি কোরআন শরীফ খতম করি কি করি না? নবী ডাক দেয়া কয় মা, ওই মহিলার ডাক দেয়া কয় মা, মিথ্যা বলে নাই তোমার স্বামী, আমার কত সত্য, তোমার স্বামী যে কোরআন খতম করে এটাও সত্য। এই এই ভালো পুরুষের বিয়া করছো তো। মহিলা ডাক দেয়া কয়, হুজুর কোরআন খতম না বুঝলাম, তাহাজ্জুদ পড়ার কথা যা ছিল। হে বেড়া আমার সাথে কম পারে, হে তাহাজ্জুদ পড়ে কহ। নবী ডাক দেখ, তুমি যে বলে দাম তাহাজ্জুদ পড়ি, হেরোর খবর কি? কয় হ্যাঁ হুজুর পড়ি। সুবহানাল্লাহ কয় না কেন? শুনবেন না? তাহলে তাহাজ্জুদের পক্ষে যারা আছেন, কোরআনের পক্ষে যারা আছেন, তাদের কাছে আমার পাঁচ থেকে দশ মিনিট হুজুর আসার আগ পর্যন্ত একটু কষ্ট করে এই কোরআনী মাদ্রাসায় আল্লাহর রাস্তায় সবার টাকা আল্লাহ নিবেন না, সবার অর্থ আল্লাহ তার দিনের জন্য মনোনীত করেন না। সুতরাং আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বিনয়ের সাথে অনুরোধ করি, আমার মোহতামিম ভাই মৌলানা রফিকুল ইসলাম সিরাজি সাহেব তিনি বলছেন, আলহামদুলিল্লাহ হুজুর আমার অনেক মুহিব্বিন ভাইরা মুরব্বীরা আসবেন, আমার অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, দশের লাঠি
দশের লাঠি
এরকম করবো না, টেহা দেন না, দশের লাঠি, হ্যাঁ দশ জনে দশটা করে টাকা দিলে একশো টাকা হয়, হিসাব সবারই ওকে।
দশের লাঠি আর দশ জনের একশো টাকা হয়, সবারই ওকে।
প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আলহামদুলিল্লাহ, কথা ছিল তো অনেক, তো হুজুর আসবেন কাছে, এই জন্য আবার আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, এই মাদ্রাসা জেন্দা জীবিত সুন্দরভাবে চলুক।
প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আলহামদুলিল্লাহ ছিল তো অনেক, তো আসবেন কাছে, এই জন্য আবার আপনাদের কাছে বিনয় অনুরোধ করি, এই মাদ্রাসা জেন্দা জীবিত সুন্দরভাবে চলুক।
এখন যদি জিজ্ঞেস করে আপনারা করবেন, হ্যাঁ হুজুর আমরা সবাই সবাই আছি।
এখন যদি জিজ্ঞেস আমরা সবাই সবাই আছি।
আল্লাহ কয় হ্যাঁ তোদেরকে আমি ধরছি, যার জান মাল আল্লাহ পছন্দ করেন, আল্লাহ তার জান আর মাল দিয়েই তার দিনকে জেন্দা রাখেন।
হ্যাঁ, আমি ধরছি, যার জান মাল আল্লাহ পছন্দ করেন, আল্লাহ তার জান মাল দিয়েই তার দিন।